নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত।
এটা সম্পূর্ণ সিমেন্ট দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের একটু বলে দাও।
প্রথমে যে সিমেন্ট, এটা কাজ চলছে, আমি নিয়ে
বাঁশের বনসাই হ্যাঁ চলছে, কি সুন্দর অসাধারণ কাজ।
হ্যাঁ এই দেখুন নিচে, ঠিক আছে। এখানে টাইম ফুল গরমে সব গরমে রেডি করে দেবো এটাকে।
ভাই এটা কোন জায়গা?
এটা মেদিনীপুর টাউনের মধ্যে এটা একটা জায়গা, এটা হচ্ছে মির্জা বাজার মেন জায়গার নাম।
আচ্ছা
রোড সাইডটা, এটা রোড সাইড দেখতে পাচ্ছেন, রোড থেকে সামান্য পঞ্চাশ মিটার ভিতরে।
আচ্ছা, তো ভাই এখানে তোমার এটা এটা কবে বানিয়েছো, কিভাবে বানিয়েছো একটু বলো।
এটা সম্পূর্ণ সিমেন্ট দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে যে সিমেন্টের যে নিচের পোর্শনটা একদম সিমেন্টের তৈরি, তারপরে শোলা দিয়ে এগুলো, এই যে জিনিসগুলো সব শোলা দিয়ে স্ট্রাকচারটা তোলা হয়েছে, তারপর সিমেন্ট, হোয়াইট সিমেন্ট সব কিছু দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা
তারপরে এই যে ব্লকগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন গাছ লাগানোর জন্য, প্রত্যেকটা ব্লক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই দুটো ফ্লোর থেকে জল পড়বে।
ঠিক আছে। জলটা চালানোর পর আমরা আবার দেখাবো।
একদম একদম
তো বাকি দেখুন, এইটা ওয়েস্টের জিনিস দিয়ে আছে নাকি?
একদম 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 বুঝতেই পারবেন।
হ্যাঁ, চলছে। এখানে দেখুন সোলার পেটিতে আছে, স্ট্রাকচারটা করে দিয়েছে কি সুন্দর। এটা কি গাছ এটা?
এটা একটা বাঁশের বনসাই করেছি, এটা চার বছর হয়েছে। চাইনিজ বাম্বু না, চাইনিজ বাম্বুর একটা পার্ট একটা।
বাহ, বাঁশের বনসাই,
হ্যাঁ এই দেখুন নিচে
বাহ দারুণ কিন্তু।
সামান্য মাটি আছে, বেশি মাটি নেই।
এটা এমনি লাগিয়ে দিলে হয়ে যায় নাকি? না,
হ্যাঁ লাগিয়ে দিয়ে হয়ে যাবে, তাকে আবার পাঞ্চিং টাঞ্চিং দাঁড় করার জন্য এবার করতে হবে, সময় লাগবে, আস্তে আস্তে হবে।
আচ্ছা, এটা এটা
এটা ওয়াটার বাম্বু,
এটা একটা ব্যাম্বুর।
এটা একটা ডোয়ার্ফ ভ্যারাইটি, এটা ডোয়ার্ফ, এটা বেশি বাড়বে না গাছটা বাঁশের। হ্যাঁ হ্যাঁ কাটছি তো, কাটছি কাটছি ফুল আসছে আমার।
এখানেও দেখুন অর্কিড, বিভিন্ন রকমের ক্যাকটাস।
অ্যাক্লোনিমা সম্বন্ধে একটু বলে দাও।
এটা কাজ চলছে, আমি নিজে
নিজেও জানে না, কনফিউজ এখন।
লাভ, লাভ লেখা আছে,
কাজ এখন কেউ যদি এখন ভালো কেউ
সেলফি সেলফি হবে, সেলফি হবে।
এটা সেলফি জোন।
যদি এখন কেউ যদি এখন ভালো কিছু আইডিয়া দেয় আবার ভেঙে দেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। এইটা এই সেটআপটা তিনবার ভাঙা হয়েছে।
এটা দেখুন একটা আইডিয়া করেছে, কি হবে এখনও উনি নিজেও জানেন না, তবে কিছু একটা করার চেষ্টা করছে।
প্রথমবারে করেছিলাম দাদা চার দিকে জল পড়তো, চার তারিখ দিয়ে লিখে সব করে পারলাম, ঠিক আছে, ভেঙে আবার রেখে আবার নর্মালের উপরে আমাকে বানাতে হবে, জল না লিখে যাবে, প্রচুর ডিস্টার্ব দিবে।
যাই হোক, দেখুন
এইসব পুরো করেছিল ওই জন্য ছেড়ে দিচ্ছে জল আসছে।
না না না, সেটা পুরো চেঞ্জ করে দিয়েছে একদম, সেটা চেঞ্জ করে দিয়েছে একদম নিচ থেকে একদম পুরো ভেঙে দিয়ে আবার সেটা অন্যরকম করেছিলাম সেটা।
এটা একটা করেছে। ভাই এখানে এসে বলো, তোমার নামটা বলে দাও একবার।
আমার নাম সেক সাদ্দাম হোসেন, সেক সাদ্দাম হোসেন আমার নাম।
আচ্ছা একবার বলো। হ্যাঁ, তো এটা কি বানানোর জন্য করেছে?
এটা এখন হচ্ছে মেনলি এখন ইনডোর পারপাস, না না সেলফি জোন টাইপের ইনডোর পারপাস টাইপেরই গাছ হচ্ছে একটা, ঠিক আছে।
এখনও তৈরি হয়নি, সেলফি জোন টাইপের নাকি? আচ্ছা, ইনডোর গাছ কিছু লাগানো আছে।
হ্যাঁ, ইনডোরে ইনডোরে কিছু গাছ লাগানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
মানি প্ল্যান্টে কিছু গাছ লাগানো হয়েছে, আবার কিছু লাগানো হবে, এগুলো অর্কিড বসবে প্রত্যেকটা।
এ
আচ্ছা, দেখুন কি সুন্দর অসাধারণ কাজ।
তোমার কারুকার্যের উপরে কথা বলতে হবে, অন্য কিছু তো গাছপালা সেরকম কম আছে, এগুলো কি দেখাবো
না না, গাছপালা মানে নিজের গাছের নামও জানি না ঠিকঠাক।
তা তাহলে জানতে হবে না, তোমার কারুকার্যটা দেখানোর জন্যই এসেছি আমি।
দেখুন
ঠিক আছে, আমার
ফাউন্টেন
কি সুন্দর,
আমার বাড়িতে সে অ্যাকচুয়ালি হাড়গুলো এইসব কিছুই পাবেন না।
এই এখান দিয়ে জল গেলে কোথা দিয়ে পড়ো? উপর দিয়ে?
জল এই দুটো ফ্লোর থেকে পড়বে, এখান থেকে পড়ে এখানে স্টেবল হবে, এখান থেকে এখানে পড়বে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি ওটা সাজিয়ে কিছুক্ষণ চালাও।
দারুণ কসমস।
দুটো পাম্প একসঙ্গে চলে ভালো, চলবে না তাই তো?
এই লেখাটা দেখুন কি অসাধারণ হয়েছে, খুব সুন্দর লেখাটা হয়েছে।
কি হলো দেখো, সবে আমি চালু। এই সিমেন্ট দিয়ে বানানো।
সিমেন্ট দিয়ে প্রথমে আমার নিজের নিচের যে বেসটা,
হুম, এটা একটা ইয়ে আছে।
এই যে নিচের যে বেসটা দেখছেন, প্রথমে একটা নিচের বেস বানানো হয়েছে লাভ সাইন, ঠিক আছে, সিমেন্ট, হ্যাঁ ঠিক আছে, পুরো লাভ সাইন একটা বেস বানানো হয়েছে।
হুম, লাভ সাইন করে, হ্যাঁ। হুম, হ্যাঁ, হুম
বেস থেকে একটা বিট গেছে একটা, ঠিক আছে, বিট গিয়ে পুরো হার্ড করা আছে জিনিসটা, একদম সলিড হার্ড আছে।
হুম, একদমই।
তারপরে আবার একটা একটা মানে লেয়ার গেছে, জলটা স্টে মানে স্টেবল থাকার জন্য, কিছুক্ষণ যেন জলটা থেকে যদি পড়ে আরো দেখতে সুন্দর লাগে।
হুম, দেখতে ভালো লাগে।
যেমন দুটো ফ্লোর থেকে জলটা পড়ছে না, আমার একটা জায়গায় যদি জাম হয়ে যায় জিনিসটা নিচে পড়লে একটু দেখতে ভালো লাগবে, ওই জন্য ভেবেছিলাম।
হ্যাঁ, হুম
ওইখানে একটা সিঁড়ি নিয়ে গেছিলাম, এখানে সিঁড়ির কাজ বাকি আছে এখনো, ঠিকঠাক করে বসিয়েছি করে, ঠিক আছে।
হুম,
এখানে টাইম ফুল গরমে সব গরমে রেডি করে দেবো এটাকে।
গরমে রেডি হবে।
হ্যাঁ, খুব সাবধান হতে।
তোমার নামটা একটু বলো। আর আমরা এটা
এখানে দেখুন একটা বাড়ি বানানো বা একটা গুহার মতো করেছেন, এটা একটা কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি, তবে কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সে আশা করছি। এরপরেও আরও দেখুন বিভিন্ন রকম কারুকার্য ওনার চলতেই থাকে। এখানে একটা বনসাই বাঁশের ছোট্ট ছাদটা নয়, দেখুন নিচের দিকেও আবার একটা ছোট্ট জায়গাতে কত সুন্দরভাবে গাছগুলো করা আছে দেখুন। এই যে দেখুন এখানে একটা গ্রাউন্ড অর্কিড আছে, অ্যাগ্লোনিমা, ক্যাকটাস, বিভিন্ন রকম ক্যাকটাস ছোট ছোট পটে রাখা আছে। এখানে একটা হয়া, এবং দেখুন দেওয়ালে কত সুন্দর কাজ, ভালো কাজ করার চেষ্টা করা হয়েছে। দেওয়ালের পেন্টগুলিও কিন্তু অসাধারণ দেখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।